সো বন্ধুরা, যেরকমটা দেখতে পাচ্ছ আমি এক টুর্নামেন্ট অ্যাপে আছি এবং এই অ্যাপে আমার পঞ্চান্ন টাকা গেমিং ব্যালেন্স আছে এবং এটা দিয়ে এখন আমি তোমাদেরকে টুর্নামেন্ট দেখাবো খেলে যে কিভাবে আমি টাকা ইনকাম করতে পারি এখান থেকে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম, যেখানে একজন অলরেডি জয়েন হয়ে আছে। তিরিশ টাকা দিয়ে ঢুকতে হবে, জিততে পারলে পঞ্চাশ টাকা। তো আমি এখন এখানে জয়েন হব, সোলোতে টিপ দিয়ে নিতে হবে, না হলে হবে না। তারপরে এখানে আমার গেমিং আইডির নাম বিডি সেভেন্টি ওয়ান হাফিজ ওয়াইটি দিয়ে দিছি। এখন আমি জয়েন নাওতে ক্লিক করব। জয়েন হয়ে গেছি। এখন বারোটা চল্লিশ বাজার আগে রুম আইডিতে ক্লিক দেওয়ার পর আমাকে রুম আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। বারোটা চল্লিশ বাজার কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছ আমাকে দিয়ে দিয়েছে। এখন এগুলো আমি কপি করে ডাইরেক্ট কাস্টমে চলে যাব। বন্ধুরা, আমরা কাস্টমে এসে পড়ি এবং তারা কাস্টমটা স্টার্টও দিয়ে দেয় এবং আমরা কাস্টমে চলে যাই। দেখা যাক আমরা কি টাকাটা জিততে পারি নাকি ম্যাচ বুইয়া করতে পারি নাকি। তোমরা সকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও চান্দুরা। তো ঢুকাইতেছে কাস্টমার ভিতর এখন। তো ভিডিওটা কিন্তু একটু টেনে টেনে দিব যাতে তোমাদের বোরিং না লাগে। তো প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডে ওকে আমি ডেজার্ট টিকল দিয়ে যাইতে মাইরা দেই। দ্বিতীয় রাউন্ডে এমপি ফোর্টি দিয়ে মাইরা দেই। তিন নম্বর রাউন্ডে মারা খাই, চার নম্বর রাউন্ডেও মারা খাই। তারপর পাঁচ নম্বর রাউন্ডে ওরে আবার মিনি ওজি দিয়ে হেডশট মাইরা দেই। তারপর আরেক রাউন্ড তাকে মিনি ওজি দিয়ে হেডশট মেরে দেই। তারপর আবার এলিমিনেটেড হয়ে যাই। তারপর আবার এলিমিনেটেড হয়ে যাই। পরের রাউন্ড আবার এলিমিনেটেড করে দিই তাকে। তারপরের রাউন্ড আমার এফ কে এসে পড়ছিল, কোনো কারণে আমাকে বের করে দেওয়া হয়েছিল। তারপর যখন আসি দেখি এম ফর অন, তো এইভাবে ছয় ছয় হয়ে যায়। তারপর আমি এ ডাব্লিউ দিয়ে সাত ছয় করে ফেলি। এখন দেখা যাক আমি কি বুইয়া করতে পারি নাকি। একটা দিয়ে দিয়েছি, আরেকটা ও বসেছে বুইয়া। তো গাইস বুইয়া করে ফেলেছি, এর মানে টাকা এখন আমার পকেটে। কিন্তু এখানে আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে যে আমি বুইয়া করতে পেরেছি, না হলে কিন্তু হবে না গাইস। যেরকমটা নিয়ে নিছি। বন্ধুরা, এখন সরাসরি অ্যাপের ভিতরে এসে পড়বো, তারপর ক্লাস করে চলে যাব এবং ওই ম্যাচের রুম আইডিটা সরাসরি এখান থেকে কপি করে নিব। তারপর যে আপলোড বাটনটা আছে ওইখানে যাইয়া রুম আইডিটা এখানে পেস্ট করে দিব এবং আমি আমার গেমিং যে আইডিটা এটার নাম দিয়ে দিব বিডি সেভেন্টি ওয়ান হাফিজ ওয়াইটি এবং যে ক্যামেরা দেখা যাচ্ছে এখানে যে আমি স্ক্রিনশটটা দিয়ে দিব এবং ওটা সেন্ড করে দিব তাদের কাছে। সো বন্ধুরা, সেন্ড করার পর এখন কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাইলাম একশো টাকা হিসাব পড়ছে আমার উইনিং ব্যালেন্স। এবং ব্যালেন্সে যখন আমরা মাই ওয়ালেটে যাব তারপর আমরা ট্রান্সফার করতে পারবো টাকা, মানে গেমিং ব্যালেন্সকে উইনিং উইনিং ব্যালেন্সকে আর কি গেমিং ব্যালেন্সে আনতে পারবো। আর উইথড্রোতে যাই এখানে বিকাশ নগদ রকেটে টাকা পাঠাতে পারবো। আর ডিপোজিটে যাই মানে অ্যাড মানিতে যাই আমরা এখান থেকে অ্যাড মানি করতে পারবো। সো বন্ধুরা, এই অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমরা এখানে ক্লিক করার পর তোমাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। তারপর একটু নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাচ্ছ ডাউনলোড ফাইল আছে, এখানে তোমরা ডাউনলোডে ক্লিক দিয়ে দিবে। তারপর একটা অ্যাডভার্টাইজ আসবে, এটা তোমরা সুন্দর করে স্কিপ করে দিবে, এখানে কিছু করার দরকার নেই, স্কিপ করে দিবে। তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস এসে পড়বে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ স্টার্ট ডাউনলোড, স্টার্ট ডাউনলোডে টিপ দেওয়ার পরে একটা অ্যাডভার্টাইজ আসবে, এটা স্কিপ করে দিবে। তারপর আবার যখন স্টার্ট ডাউনলোডে দিবে তারপর ডাউনলোড এগেইন দেখাচ্ছে, দেখতে পারতাছো? কারণ আমার কাছে ডাউনলোড আগে থেকেই আছে, তোমাদের কাছে শুধু ডাউনলোড দেখাবে। আর বন্ধুরা তোমরা এখানে একদম ভয় না পেয়ে ডিপোজিট করতে পারবে, কারণ এটার অ্যাডমিন প্যানেল আমার কাছে আছে, তোমরা একটুও ঠকবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এর থেকে বড় কথা হলো তোমরা প্রতি সপ্তাহে এখানে ফ্রিতে ডায়মন্ড এবং ফ্রিতে টুর্নামেন্ট পেয়ে যাবা, যেটা গেলে টাকা এবং ডায়মন্ড দুইটাই জিততে পারবে তোমরা।